বাদশা ভাইয়ের অসাধারণ একটি চমৎকার পারফরমেন্স। দেখছেন নিচ থেকে কিভাবে বাদশা ভাই উঠে আসলো। তো বাদশা ভাই, আপনার অনুভূতিটা একটু বলেন আমাদেরকে।
ভাই, অনুভূতি সেই ছিল। হ্যাঁ। অল্পর জন্য পড়ে গেলাম, সাহস বুকে থাকা দরকার। ও এই যে আবার চলে আসলাম আমাদের সেই
তো ভাই, তো ভাই, এটার জন্য আপনাকে কতদিন প্রশিক্ষণ নিতে হয়েছে?
দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা জায়গা পড়বে। ক্যামেরাটা দেখো বেটা।
এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি জায়গা।
এই দেখুন কত সুন্দর আমার জায়গাটা পুরো আজকে দেখাইতেছি। দেখেন, পানির তলে মেঘ দেখা যায় কত সুন্দর সুন্দরভাবে। দেখো পানির তলে মেঘ দেখো। ওই তুহিন বাজার, ওই যে সুইচ গেটটা, এই লাবিব চেংড়াবাউ, এ ফুলত আরও দুইজন আছে। এই আমাদের হজরত ভাইজান। কত সুন্দর একটা জায়গা। এটা বল বিকাল এখন কটা বাজে? 6টা 50 বাজে। এই অনুভূতিটা কখনো আপনারা পাবেন না। চলে আসেন তুহিন বাজার সুইচ গেটে। ডালিয়ার সাথে ভালো কিছু দেখবেন আপনারা এখানে। এই দেখেন আর এক সুলিয়া মোক আসি সাজেশন দেয়ছে, ভিডিওগুলো এইভাবে এইভাবে করবু, তোর ভিডিওগুলো পাগলা পাগলি হয়, ঘোলা হয়, মানষি দেখে না। এই যে ওক ভালো thank you, okay thank you, যাতে মোক আরও ভালো ভালো ভিডিও বানার কয়েছে। ওক thank you, okay thank you, okay thank you, ঠ্যাং কান গোটাল দাও। এই দেখেন সজনা গাছ কত সুন্দর হয়েছে, ওহ মাশাআল্লাহ জড়িল। এই দেখতেছেন, ও সাব্বাস। এই আমরা চলে এসেছি এখানে আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য, কষ্ট করে দিয়ে চলে আসলুম মুই। ঠিক আছে, এই দেখো আজকের মতো টাটা, বাই বাই।